হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার পেজে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক welcome. কি কি ভাবছো? কোথায় আবার কোথায়? হ্যাঁ, তোমরা ভাবছো বলো যে এ কি ঘুরতেই থাকে সারাদিন? আরে না না, ঘুরতে গিয়ে ভিডিও করে রেখে জমিয়ে রেখে দিই জানো তো, তারপরে এডিট করাই হয় না, করাই হয় না, তোমাদের সাথে শেয়ার করা যায় না। তো এবার থেকে প্রতিজ্ঞা নিয়েছি শেয়ার করবই, মানে ভিডিও পোস্টও করবো, এডিটও করবো, সব করবো। তো দেখো কোথায় চলে এসেছি, আমরা এসেছি টাটা স্টিল জুতে। দাদার বাড়িতে ছিলাম জামশেদপুরে। জামশেদপুরে এটা ছিল আমাদের ফোর্থ ডে। তো দেখো সবাই ক্লান্ত, এদিকে মাসি, এদিকে আমার মেয়ে, সবাই ঘুমাচ্ছে। তো সেই জন্য মেশো ডাকছে আমার মেয়েকে যে এই ওঠ, হাতি দেখবি ওঠ। তো সেটা শুনে আমার মেয়ে একবার চোখ খুলে আবারও বন্ধ করে দিল। তো ও দাদু ভাইয়ের মুখে হাতির নাম শুনে কিন্তু মেয়ে আমার উঠে পড়েছে, এদিকে মাসি উঠে পড়েছে, আমরা যাচ্ছি হচ্ছে ভেতরে। তো তাই দাদা হাসছে, বলছে কি রে তোর ভ্লগ স্টার্ট? আমি বললাম হ্যাঁ একদম আমার ভ্লগ স্টার্ট। তো আমরা ভেতরে প্রবেশ করে গেছি, যথারীতি দাদা গাড়িও পার্ক করে দিয়েছে। আর দাদা করছে এখানে টিকিট, এখানে টিকিট করতে হয়। তো টিকিট একটু ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না, কারণ আমরা গেছিলাম জাস্ট একদম লাস্ট মুহূর্তে, যে টাইমে জুটা বন্ধ হয়ে যাবে তার কিছু মানে আধ ঘন্টার আগে আর কি আমরা আর কি জুটা বন্ধ হওয়ার আধ ঘন্টা আগে আমাদের কমপ্লিট হয়ে আমরা বেরিয়ে এসেছি। মানে বোঝো আমরা একদিন লাস্ট মুহূর্তে আমরা গেছিলাম। তো দাদা টিকিট এখান থেকে করে নিল, দেন আমরা চলে গেলাম সোজা ভেতরে। এবার এতটা ঘুরবো কী করে, এমনিতেও আমরা ভীষণ কম সময় এসেছি, হাতেও সময়টা বেশি নেই। তো সেই কারণে দাদা বললো চল গাড়ি করে নিই, গাড়ি করে আমরা পুরোটা কভার হয়ে যাবে। আজকে মাসে মেসেও হাঁটতে সত্যিই পসিবল নয়, অতটা হাঁটা আমার মেয়ের পক্ষেও হাঁটা পসিবল না, আর ওকে কোলে নিয়েও সম্ভব না। তো সেই জন্য গাড়ি করে নিলাম। গাড়ি করে বেশ ভালোই ঘুরেছি আমরা। এই ব্যবস্থাটা সত্যি আমার খুব ভালো লেগেছে, বেশ গাড়ি করে ঘোরাটা, বেশি হাঁটতে হয়নি। তো দেখো অ্যাটলিস্ট আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, আমার থেকে বেশি আমার মেয়ে এক্সাইটেড ছিল যে এখানে অ্যানিম্যাল দেখবে, ওর জন্যই স্পেশালি যাওয়া। তো দেখো চারিদিকে ঘন জঙ্গল, কেমন একটা লাগছিল না যে হ্যাঁ এবার যাচ্ছি যাচ্ছি জু দেখতে, এরকম একটা ব্যাপার লাগছিল। তো এখানে আমরা ফার্স্টে দেখে নিয়েছিলাম ক্রোকোডাইল, কারণ ওই যে দেখতে পাচ্ছ ওই যে মহারাজ বসে আছে, শুয়ে আছে। <laughs> যাই হোক, আমার মেয়ে তো ভীষণ এনজয় করেছে, মানে টোটালি ও আর কি খুব খুশি, মানে ও প্রচুর হ্যাপি, আর ও হ্যাপি থাকা মানে আমি তো দ্বিগুণ হ্যাপি। তো দেখো এবার আমরা গাড়ি করে যাচ্ছি, আমার মেয়ে আমার সঙ্গে বসে, মানে কি বলবো একটা আলাদা রকমই অনুভূতি, মানে সত্যি ঘুরতে পারলে কার না ভালো লাগে, আর বিশেষ করে আমার তো ঘুরতে ভীষণ ভালোবাসি আমি। তো এখানে কি যেন একটা ছিল, হ্যাঁ এখানে ওই মাগরমাছই ছিল, ওরকমই কুমির ছিল, মানে আরও একটু বড় সড়ো বা একটু মানে আর একটু বেশি এরকম আর কি ছিল। ওইগুলোই দেখছিলাম আর কি ঘুরে ঘুরে দেখা, বিশেষ করে মানে প্রিশাকে দেখানো, প্রিশাকে চেনানো, দেখো এটা। তাও অনেক কিছু মিসিং ছিল, যেমন ধরো হাতি, গন্ডার, এগুলো ছিল না জুতে, টাটা স্টিলে এগুলো নেই। সবথেকে বড় কথা হচ্ছে এই যে আমার মেয়েকে আমি কোলে করে দেখাচ্ছিলাম, ওই দেখ দেখতে পাচ্ছিস? ও বলছে হ্যাঁ হ্যাঁ মামাম দেখতে পাচ্ছি। তো তারপরে দেখো যেতে যেতে এই যে ভাল্লুক দেখতে, মানে বাচ্চারা না অল্পতেই কতটা খুশি, তাই না? মানে এইসব প্রাণীগুলোকেও দেখে মানে ভীষণ খুশি হয়ে গেছিলো। আর সবথেকে বড় কথা কী জানো তো, আমরা যে টাইমটায় গেছিলাম আমরা তো ভাবছিলাম মনে হয় কিছুই দেখতে পাবো না, কারণ সবাই ভেতরে ঢুকে যাবে, হয়তো এই টাইমে বন্ধের টাইম, কিন্তু না, মানে 5টার সময় বন্ধ হয়ে যায়, সেখানে আমরা আর কি তার আগেই পৌঁছে, মানে কি বলবো, পৌঁছে গেছিলাম, কিন্তু আর কি 4:30টায় বেরিয়ে চলে এসেছিলাম। মানে বোঝো, মানে আমরা 1 ঘন্টায় কভার করে দিয়েছিলাম পুরোটা। আর এই যে ময়ূরগুলো তো কি সুন্দর লাগছিল। আর আমার দাদু, মানে আমার মেসোমশাই, মানে মেয়ের দাদু ভাই ওকে দেখাচ্ছিল, দেখো কত খুশি, যে বলে না দাদু মানে একটা আলাদা সত্যিই টান। তো মেয়ের দাদু ভাই ওকে তুলে তুলে দেখাচ্ছিল, মানে আমার মেসো না ওকে আর কি পুরো দেখাচ্ছিল, ওই যে দেখ এটা ওটা, মানে খুব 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 সত্যি খুব আগলে রেখেছিল আমার মেয়েটাকে। আর আমাদের সত্যি কথা বলতে যে আর চারিদিকটার পরিবেশটা যা ছিল না গো, সবুজ সবুজ। আমি তো আগেও বলি যে আমার সবুজ জিনিসটা ভীষণ ভালো লাগে, কারণ এই ধুলো নোংরার মধ্যে থেকে থেকে না, মানে আমি যেখানে বাস করি যে ধুলো একদম কি বলবো, তো সেইখানে দাঁড়িয়ে এই সবুজ চারিদিক পরিবেশটা কতটা, মানে এই পরিবেশটা সত্যি অসাধারণ লাগছিল। চারিদিকটা শান্ত একটা পরিবেশ, মানে খুব খুব ভালো লাগছিল। সবসময় আমি যেখানে থাকি সবসময় যে গাড়ির হর্ন, চেঁচামেচি, চিল্লামিল্লি, সেখান থেকে বেশ একটা নিরিবিল একটা নিস্তব্ধতা। সবথেকে বড় কথা যে বাচ্চাগুলো সেখানে ছিল, বাচ্চাগুলোর হাসি, মানে কি বলবো, কোটি টাকা দিলেও হয়তো পাওয়া যাবে না। আর যাই হোক, দেখতে পেয়েছিলাম, মানে মোট কথা হচ্ছে সব জিনিসগুলো দেখতে পেয়েছিলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে সব থেকে একটা কষ্টের কথা, আমার তোজোসোনা আর বৌদি যেতে পারেনি, কারণ বৌদি টিউশন ছিল, টিউশন করানো ছিল, আর তোজোসোনাও ঘুমাচ্ছিল সেদিন, সেই জন্য আর যেতে পারেনি। তারপর এখানে ঢুকে গেছিলাম বাটারফ্লাই দেখতে। ঘোড়ার ডিম বাটারফ্লাইয়ের বও দেখতে পাইনি, বিশ্বাস করো, একদম অনেস্ট রিভিউ দিলাম, বাটারফ্লাইয়ের বও দেখতে পাইনি। কিন্তু কি করব, ওখানে গিয়ে একটুখানি রিলস ভিডিও করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখতে পাচ্ছি, এই জায়গাটা থেকে আমি কিন্তু রিলস ভিডিওটা করেছিলাম। সত্যি জায়গাটা কিন্তু খুব সুন্দর, কিন্তু আমি একটাও বাটারফ্লাই দেখতে পাইনি। খুব দুঃখজনক ঘটনা, তাই না বলো গাইজ? কিন্তু কি করব, যাই হোক, দাদা বললো না বাটারফ্লাই নেই চল, <laughs> তার জন্য ওইদিকে আবার চলে গেলাম। কিন্তু বাটারফ্লাইটা দেখার খুব ইচ্ছা ছিল। দেন চলে এসেছিলাম এখানে পাখি দেখতে। গাইজ রিয়েলি বলছি, পাখিগুলো জাস্ট ওয়াও ছিল, ওয়াও, মানে দারুণ লাগলো, দারুণ। কত রকমের পাখি, কালারিং পাখি, জাস্ট অসাধারণ লাগলো। আর এই যে এই মহারাজকেও ভেবেছিলাম না যে দেখতে পাবো, কিন্তু বিশ্বাস করো এইগুলোর প্রতি আমার কোনো ইন্টারেস্টই ছিল না। মেইন ইন্টারেস্ট ছিল আমার টাইগার, মানে বাঘ, আদৌ কি দেখতে পাবো এটাই ভাবছিলাম। কিন্তু না না গাইজ, দেখতে পেয়েছিলাম, আমি দেখতে পেয়েছিলাম, বাঘ দেখতে পেয়েছিলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো, তোমরাও দেখতে পাবে, দেখাবো দেখাবো। মানে সত্যি কথা, মানে ওটার জন্যই যাওয়া, আর ওটা যদি দেখতে না পাই গাইজ কি বলবো, ভালো লাগে বলো?
যাই হোক, একটা জিনিস নোটিশ করেছো? আমি চুলটা বেঁধে নিয়েছি। হ্যাঁ, আর আমি চুল খুলে থাকতে পারছিলাম না, এতটাই গরম লাগছিল। আমার হাতে একটা গার্ডার ছিল, আমি চুলটা বেঁধে নিয়েছিলাম। আচ্ছা, এখানে যেন কি আমি একটা দেখতে গেছিলাম, হ্যাঁ হ্যাঁ, বাঁদর মেবি। যাই হোক, বুঝতেই পারিনি দাদা কখন ভিডিওটা করেছিল। বাঁদরটাকে কি দেখতে পাচ্ছ? ওই যে দেখো দাঁড়িয়ে আছে ক্যাঙ্গারুর মতো। দেখতে কি আদৌ পেয়েছো? দেখতে পেলে অবশ্যই কমেন্ট করো তো। এটা না একটা অন্যরকমই প্রজাতির বাঁদর ছিল, মানে কেমন জানি একটা দেখতে ছিল। তো যাই হোক, এমনিতেও আমার মানে বেশি সময় নষ্ট আমরা করিনি সত্যি কথা। তারপর এই যে এটাকে দেখতে চলে এসেছিলাম। সত্যি কথা বলতে আমরা যেহেতু গাড়ি করেছিলাম না, ওই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে এ করে এরকমটা করিনি। দেখেছি ঝমঝম কয়েকটা ভিডিও ফটো যেগুলো করার তোলার তুলেছি, তারপরে বেরিয়ে চলে এসেছি, সেজন্যই কভার করতে পেরেছিলাম। আর সবথেকে বড় কথা, ওরা হচ্ছে 40 মিনিট টাইম নিয়েছিল, 40 মিনিটসের মধ্যে সবটা ঘুরিয়ে দেখিয়ে দেবে, কিন্তু আমাদের সেই 45 মিনিটস হয়ে গেছিলো। কিন্তু ওদের এত টাইম না, মানে ওরা একদম বলে দেয় যে এই টাইমের মধ্যেই ওরা যাবে। আসল কথা অভ্যস্ত ওরা, এই কাজটাই তো ওরা করছে, তাই না? তো গাইজ, এই যে অপেক্ষার অবসান, চিতাবাঘ আমি তো দেখে ফেলেছি। আরে দাঁড়াও দাঁড়াও, আরে বড় বাঘ আছে, রয়্যাল বেঙ্গল দেখবে না? তাহলে তো শেষ পর্যন্ত দেখতে হবে, রয়্যাল বেঙ্গল না দেখে যেও না বস। এই যে চিতা, কিন্তু ভাল লাগছিল, ভীষণ ছটপটে ছিল জানো চিতাগুলো, ভাল লাগছিল বেশ, মানে দেখতে পেয়েছি এটাই অনেক। এই দেখো, দেখতে পাচ্ছ রয়্যাল বেঙ্গল? ওফো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো। এই যে দেখো, উফ, জাস্ট কি যে লাগছিল ভালো, তোমাকে আমি কি বলবো, মানে বলে না কেমন যেন বাচ্চা আমিও হয়ে গেছিলাম। ভাল লাগছিল বেশ, একটু ঘুরলাম, দেখাশোনা করলাম, বাঘ টাগ দেখলাম, হ্যাঁ একটু ছবি টবি তুললাম, তারপরে চলে গেলাম একটু সিংহ মামাকে দেখতে। যাই হোক, দর্শন আমাদের দিয়েছিল, কিন্তু ওই দূর থেকেই না, কাছে খুব একটা আসেনি জানো। ইচ্ছে ছিল একটু কাছ থেকে দেখবো, কিন্তু আর দেখা হলো না, ওই দূরেই থেকে গেল। আমি মেয়েকে দেখিয়ে দিলাম, বাবুরে দেখেই নে দূর থেকে। তো সত্যি কথা বলতে এবার না বড্ড ক্লান্ত হয়ে গেছিলাম, আর এনার্জি ছিল না গো, আর ভালো লাগছিল না। মানুষ যে হেঁটে হেঁটে কী করে এতটা দেখে আমি জানি না। তো হরিণটা দেখে খুব একটা আগ্রহ বা ইন্টারেস্ট ছিল না, মানে এত হরিণ দেখবো হরিণ দেখবো ভাবও আসেনি। কিন্তু হ্যাঁ, এখানে 2-3 রকমের হরিণ ছিল। আজকের মতো এই পর্যন্ত, টাটা।